আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি একটা কাজ করব, যে কাজটা করা ঠিক না, তারপরে করব একটু। আমাদের বেলকনির এদিকে আসো। আমাদের বেলকনি থেকে পাশে একটা এই যে বাগান আছে, সবজি বাগান, এবং এখানে একটা পেয়ারা গাছ আছে, এই যে দেখাও পেয়ারা গাছ, এবং ওই পাশে আছে পেঁপে গাছ। এটা মোটামুটি আমার আগের যে ভিডিও অনেকেই হয়তো দেখছেন। তো আজকে আমি আর মাইশা আমরা একটা কাজ করব, মাইশা না আমি করবো আর কি। এই যে এখানে একটা পেয়ারা আছে, এই যে পেয়ারা, এই পেয়ারাটা পারবো আর কি। যাই হোক, ওই পাশের মালিকের বাসা, মালিক গাছের মালিক ওই পাশে থাকে, ওনাকে না বলেই পারবো, তবে আমরা পেয়ারাটা খাবো আর কি। যদি গুনাহ হবে পরবর্তীতে ইনশাল্লাহ দেখা হলে বলে দেবো যে ভাই পেয়ারাটা পারছি, এখন না বলে একটু পারি। এই যে পেয়ারা, আসো কাছে আসো একটু দেখাও। এই যে পেয়ারা মাইশা দেখো, এই যে পেয়ারা, এটা আমরা এখন খাবো কেটে।
এটা অনেক ছোট, এটা আমার মতোই ছোট।
এটা বলা যাবে না। হ্যাঁ, আমরা এই পেয়ারাটা কিন্তু চুরি করেছি। হ্যাঁ, এটা কিন্তু কেউ যেন না জানে, কাউকে যেন না বলো, ভাইয়াকেও বলবো না, ভাইয়া বললে কিন্তু ভাইয়া আবার বলে দেবে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন এই পেয়ারা আমরা খাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।